শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আবারও কারণ বাজারে চলে আসছি। এখন আমরা আপনাদেরকে পাঙ্গাস মাছের আপডেটটা একটু জানাবো। এখানে পাঙ্গাস মাছ অনেক রয়েছে, জানাবো আপনাদের বিভিন্ন ধরনের পাঙ্গাস মাছের আপডেটটা একটু জানাবো। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। প্রিয় বন্ধুরা, চলুন আমরা একটু জেনে নিই পাঙ্গাস মাছের একটু দামগুলো একটু জেনে নিই। এই যে আপনার পাঙ্গাস কত দিচ্ছেন আঙ্কেল?
140 টাকা, 140।
140 টাকা। দিয়ে ভিউয়ার্স দেখেন 140 টাকা। ওজন কেমন হবে? 2 কেজি সাইজ। 140 টাকা 2 কেজি সাইজে পাঙ্গাস 140 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন ডিয়ার ভিউয়ার্স, জাস্ট আমি আপনাদেরকে পাঙ্গাস মাছের আপডেটটা জানাচ্ছি। দেখেন 140 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে বড় পাঙ্গাস কত দিচ্ছেন আঙ্কেল? এটা 120 টাকা। দেখেন 120 টাকার মধ্যে আপনারা এই বড় পাঙ্গাস মাছ পেয়ে যাবেন। দেখেন বন্ধুরা, অ্যামাজিং ভিউ here. দেখেন আমি একটু যদি দেখাই আপনাদেরকে সুন্দর মাছগুলো। দেখেন আমি কারণ বাজারে চলে আসছি, অ্যামাজিং সুন্দর দৃশ্য দেখাই। এই যে আপনাদের ট্রেন, বাংলাদেশের ট্রেন খুব সুন্দর দৃশ্য। দেখেন একদম সুন্দর আমাদের বাংলাদেশ কারণ বাজার। চলে আসছি, হেবি সুন্দর Bangladesh. Those who are watching from abroad, you can see this is Bangladesh Kawran Bazar Fish Market. So in life, দেখেন আপনি এই পাঙ্গাস কত দিচ্ছেন?
120 টাকা, 120 টাকা।
120 টাকা না? কেমন আজকে বাজার কেমন?
আজকে বাজার ভালো, 120 টাকা, 110 টাকা।
আজকে 110 টাকা বলা। আচ্ছা, একটা মাছই কম দাম, মানে মাছের দাম কম। একটা ভিউয়ার্স উনি বলছেন যে 120 টাকা না?
টাকা, 120 টাকা।
দেখেন এই যে 120 টাকার মধ্যে আপনারা পাঙ্গাস পেয়েছেন। ওজন কেমন হবে?
5 কেজি।
5 কেজি ওজনে। দেখেন ভিউয়ার্স, 120 টাকার মধ্যে আপনারা পাঙ্গাস মাছ পেয়ে যাবেন। দেখেন একদমই সস্তা, একদমই সস্তা মাছের দাম, একদমই সস্তা মাছের দাম। দেখেন এই যে মাছ দেখেন, অনেকগুলো পাঙ্গাস মাছ নিয়ে এসছেন, বাট কাস্টমার নাই, কাস্টমার নাই বললেই চলে। দেখেন একদম নাই, কাস্টমার নাই।
একদম নাই,
দেখেন এই যে দেখেন একদমই নাই, কাস্টমার নাই বললেই চলে। দেখেন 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 কেমন, দেখেন কেমন আছেন মামা? কত দিচ্ছেন আপনার পাঙ্গাস?
120 টাকা, 30।
120 টাকা, 30 টাকা। ডিয়ার ভিউয়ার্স, একদমই দাম কম পাঙ্গাস মাছের, একদমই দাম কম। আজকে কাস্টমার নাই বললেই চলে। ডিয়ার ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, আমি কারণ বাজারে চলে আসছি। দেখেন ভিউটা দেখাই, অনেক সুন্দর। ডিয়ার ভিউয়ার্স, পাঙ্গাস মাছ আপনারা 140, 120 এর মধ্যে পেয়ে যাবেন। যেহেতু বাজার খুবই খারাপ এখন, মাছের শেষের দিকে তো এই জন্য এখন খুবই খারাপ। এখন দেখেন এই যে মাছগুলো ওনারা প্রসেসিং করছেন, একদম সুন্দর মাছ দেখেন, পানি দিয়ে সুন্দর করে করছেন এই আর কি। কত দিচ্ছেন আঙ্কেল? 170 না শুধু 70? 170 টাকা। ডিয়ার ভিউয়ার্স, এই যে 170 টাকার মধ্যে এই যে সুন্দর মাছ, পাঙ্গাস মাছ পেয়ে যাবেন আপনারা চাষের। ডিয়ার ভিউয়ার্স, আমি পাঙ্গাস মাছের আপডেটটা আপনাদের জানিয়ে দিয়েছি। সো আশা করি আপনারা একটু জেনে গেলেন আমাদের এই পাঙ্গাস মাছ বাজার কেমন আজকে? পাঙ্গাস মাছের
বাজার আজকে খারাপ, 140 টাকা কেজি বেচতেছি, 5 টাকা 45।
বাজার খারাপ না? আচ্ছা, 140 টাকা। আচ্ছা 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 আচ্ছা। ভিউয়ার্স, এই যে মাছগুলো 140, 120 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, কাস্টমার নাই বললেই চলে। ডিয়ার ভিউয়ার্স, সো ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব একটু আপডেটটা জানিয়ে দিয়েছি। সো আমি যদি একটু আপনার ভিউটা দেখাই, amazing view here, you can see the beautiful view here. So those who are watching from abroad, you can see the beautiful fish market in Bangladesh. Yeah, Kawran Bazar, you can see. They are selling here pangasius fish here. Lots of pangasius fish here you can find here. Okay. Okay, thank you for watching. Thanks a lot. Okay, being with me. Okay, bye. Have a great day.